শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো আমরা মায়াপুর চলে এসেছি। এই দেখো আমার মা, বোন, আমি এখন আমরা মায়াপুর এসেছি। দেখো মায়াপুর মন্দিরটা কত সুন্দর লাগছে। মায়াপুরে আসলে কত শান্তি লাগে, দেখেছো? তোমরা কে কে মায়াপুর আসতে ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে মায়াপুর আসতে। আমি তো সব সময় মায়াপুর আসতে চাই। দেখো এখানে এসে দেখো কি, দেখো এখানে মা কি সুন্দর করে সাজিয়ে দেখো, নাচ করছে, দেখো কত সুন্দর লাগছে। চলে এসেছি আমরা ভোগের জায়গায়। দেখো আমরা ভোগ খেয়ে নেবো এখন। কত লোকে, দেখো আমার বোন, আমার ছেলে, ওই দেখো আমার ভাই, সব বসেছি। দেখো ওই দেখো আমার মা, ওই দেখো আমার শাশুড়ি, ঠিক আছে, বসেছে। মা আমার, ওইটা শাশুড়ি মা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটু পাশে থেকো প্লিজ। কেমন লাগলো ভিডিও বলবে।